ছন্দে ছন্দে হিসাব বিজ্ঞান, অর্জন করি প্রকৃত জ্ঞান। ব্যয় সম্পদ আয় দায়, চিনতে পারলে কে ঠেকায়।
হিসাব বিজ্ঞানের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো তোমরা। হিসাব বিজ্ঞানের প্রকৃত বিশুদ্ধ জ্ঞানের জগতে আমি রিয়াজউদ্দিন তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই ক্লাসটি থেকে শিখতে পারবে টি ছক এবং চলমান জের ছকের মধ্যকার যে পার্থক্য রয়েছে সেই পার্থক্যগুলো তোমরা শিখতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, এই দুটি ছকের মধ্যকার পার্থক্যগুলো আমি চিত্রভিত্তিক বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখাবো, ফলে তোমাদের সব সময় মনে থাকবে। চলো আমরা দেখে নিই। পার্থক্য নম্বর 1। শিক্ষার্থী বন্ধুরা, 1 নং পার্থক্য হলো টি ছককে সমান দুই ভাগে ভাগ করা হয়, এর বাম দিক হলো ডেবিট এবং ডান দিক হলো ক্রেডিট। এই যে দেখো, টি ছককে আমরা সমান দুই ভাগে ভাগ করেছি, বাম দিক হলো ডেবিট আর ডান দিক হলো ক্রেডিট। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, চলমান জের ছককে সমান দুই ভাগে ভাগ করা হয় না, এর কোনো বাম দিক ডান দিক নাই। দেখো, এই যে চলমান জের ছক, এটাকে যে টি ছকের মতো দুই ভাগে ভাগ করা হয়নি, এর কোনো ডেবিট দিকও নাই ক্রেডিট দিকও নাই। এই চলমান জের ছকের উপরে বাম দিকে হচ্ছে পৃষ্ঠা নম্বর, ডান দিকে হচ্ছে হিসাবের কোড নম্বর। কিন্তু টি ছকের বামে ছিল ডেবিট, ডানে ছিল ক্রেডিট। পার্থক্য নম্বর 2 শিক্ষার্থী বন্ধুরা, যে টি ছকের উপরের বাম দিককে ডেবিট এবং ডান দিককে ক্রেডিট বলা হয় বা এই শব্দ দুটি লেখা হয়, কিন্তু চলমান জের ছকের উপরে বাম দিকে পৃষ্ঠা নম্বর, ডান দিকে হিসাবের কোড নম্বর লেখা হয়। এই দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু সচিত্র পার্থক্য দেখছো। টি ছকের বামে ডেবিট, কিন্তু চলমান জের ছকের বামে সবার উপরে পৃষ্ঠা নম্বর। টি ছকের ডান দিকে সবার উপরে ডান দিকে ক্রেডিট, কিন্তু চলমান জের ছকে হিসাবের কোড নম্বর। এটাও একটা পার্থক্য। এবার শিক্ষার্থী বন্ধুরা, আমরা 3 নং পার্থক্য দেখব। টি ছকের উভয় দিকে 4টি করে মোট 8টি ঘর থাকে। এই যে দেখো, বাম দিকেও 4টি ঘর, আবার ডান দিকেও 4টি ঘর। এই দেখো 1 2 3 4। আবার এই যে এটা তো মধ্যভাগ, ডান দিকেও 1 2 3 4 একই ঘর। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। আবার ডান দিকেও তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। অর্থাৎ টি ছকের বামে 4টা ঘর, আবার ডানে 4টা ঘর, মোট 8টা ঘর। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, চলমান জের ছকের কোনো উভয় দিক নেই, তবে এর মোট ঘর হলো 7টি। দেখো 1 2 3 4 5 6 7, মোট 7টা ঘর রয়েছে চলমান জের ছকে, কিন্তু টি ছকে 8টি ঘর। এবার শিক্ষার্থী বন্ধুরা, আমরা পার্থক্য নং 4 দেখব। দেখো, টি ছকে তারিখ, বিবরণ এবং জাবেদা পৃষ্ঠার জন্য দুটি করে ঘর রয়েছে। এই যে দেখো, তারিখ তারিখ দুইটা ঘর, বিবরণ বিবরণ দুইটা ঘর, জাবেদা পৃষ্ঠা জাবেদা পৃষ্ঠা দুইটা ঘর। অর্থাৎ তারিখের জন্য দুইটা ঘর, বিবরণের জন্য দুইটা ঘর, জাবেদা পৃষ্ঠার জন্য দুইটা ঘর টি ছকে। আর শিক্ষার্থী বন্ধুরা, এই চলমান জের ছকে কিন্তু দেখো তারিখ, বিবরণ এবং জাবেদা পৃষ্ঠার জন্য মাত্র একটা ঘর। এই দেখো তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, একটা মাত্র ঘর, এর তো কোনো উভয় দিক নাই। এবার পার্থক্য নং 5। শিক্ষার্থী বন্ধুরা, টি ছকে টাকার জন্য উভয় দিকে একটি করে মোট দুটি ঘর। এই দেখো ডেবিট দিকে মানে বাম দিকে টাকার জন্য একটা ঘর, আবার ডান দিকেও টাকার জন্য একটা ঘর, তাহলে মোট দুইটা ঘর টাকার। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, চলমান জের ছকে টাকার জন্য মোট চারটি ঘর, এই জন্য একে অনেকে চার ঘোড়া খতিয়ানের ছক বলে। এই দেখো টাকার চারটা ঘর, একটা ডেবিট টাকা, ক্রেডিট টাকা, আবার উদ্বৃত্ত বা জেরেরও দুইটা টাকা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা শিখব পার্থক্য নম্বর 6। টি ছকের মাধ্যমে একটি নির্দিষ্ট সময়ের শেষে বা হিসাবকালের শেষে জের বা উদ্বৃত্ত পাওয়া যায়। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যে ব্যালেন্স সিডি এই উদ্বৃত্ত পেয়েছি আগস্ট মাসের অঙ্ক, একদম মাসের শেষ দিন 31শে আগস্ট। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, চলমান জের ছকের মাধ্যমে প্রতিনিয়ত জের পাওয়া যায়, প্রতিদিনই জের পাওয়া যায়, যে কোনো সময় জের পাওয়া যায় বলে একে চলমান জের বলে, অর্থাৎ জের অলওয়েজ চলতে থাকে। দেখো প্রতিদিনই জের আছে, প্রতিদিনই জের আছে। যখনই নতুন কোনো লেনদেন লেখা হয়, হিসাব লেখা হয় এই চলমান জের ছকে, তখনই আবার সাথে সাথে জের বের করা হয়। সবসময় জের পাওয়া যায় বলে, অর্থাৎ জেরটা চলমান থাকে বলে একে চলমান জের ছক বলা হয়। কিন্তু টি ছকে একটি নির্দিষ্ট সময় শেষে হিসাবটা যত মাসের বা দিনের বা সপ্তাহের বা বছরের হবে, ঠিক তার শেষে ব্যালেন্স সিডি পাওয়া যায় বা উদ্বৃত্ত বা জের পাওয়া যায়।
ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অত্যন্ত ব্যাখ্যা বিশ্লেষণমূলক ও তথ্যবহুল এই ক্লাসটি থেকে তোমরা ব্যাপক উপকৃত হয়েছ। তাই অনুরূপ মজার মজার ক্লাস পেতে আমার চ্যানেলটি নিয়মিত দেখার অনুরোধ জানিয়ে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।